দর্শক, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হচ্ছে শ্রীলঙ্কার। ম্যাচটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ যদি এই ম্যাচটি জিতে যায় তবে ফাইনালের পথে অনেকটাই এগিয়ে যাবে বাংলাদেশ। তো সেই দৃষ্টিকোণ থেকে আজকে বাংলাদেশের ম্যাচটি জয়ের জন্য আপ্রাণ চেষ্টা থাকতে হবে। সেজন্য বাংলাদেশকে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। প্রথম যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে টস। টসে জিতে বাংলাদেশ কি আগে ব্যাটিং নেবে নাকি বোলিং নেবে? চলুন একটু পরিসংখ্যান ঘেঁটে দেখি। শ্রীলঙ্কা এই এশিয়া কাপের তিনটি ম্যাচেই পরে ব্যাটিং করে, অর্থাৎ রান তাড়া করে ম্যাচ জিতেছে। সেক্ষেত্রে বলাই যায় সাম্প্রতিক সময় তাদের রান তাড়া করার রেকর্ডটি বেশ ভালো। এমনকি এশিয়া কাপের আগে জিম্বাবুয়ের সাথে তাদের একটি টি টোয়েন্টি সিরিজ হয়েছিল তিন ম্যাচে, সেখানেও তারা দুইটি ম্যাচে জয়লাভ করেছিল এবং একটি ম্যাচে হেরেছিল। যেই ম্যাচটি তারা হেরেছিল সেটিতে তারা প্রথমে ব্যাট করেছিল এবং যেই ম্যাচটি যেই ম্যাচগুলো তারা জয় পেয়েছিল সেগুলোতে তারা রান তাড়া করে জিতেছে। তাহলে এটা বলাই যায় শ্রীলঙ্কা বর্তমান সময় রান তাড়া করায় খুব একটা ভালো ফর্মে রয়েছে। তাই আমি বলবো যদি বাংলাদেশ টসে জিতে তবে আগে বোলিং করার জন্য। সেকেন্ড যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে সঠিক প্লেয়ারদের নিয়ে আজকে একটা সঠিক কম্বিনেশনের মাধ্যমে সুন্দর একটা একাদশ সাজাতে হবে। গত ম্যাচে কিন্তু বাংলাদেশ একটা মস্ত বড় ভুল করেছিল। সেই ভুলটি হচ্ছিল চারজন বলার নিয়ে তারা খেলতে নেমেছিল, পঞ্চম কোনো বলার ছিলই না। এরকম ভুল আজকে করলে এর খেসারত কিন্তু বড় দিতে হতে পারে। তাই আমি বলবো বর্তমান বাংলাদেশ টিমে কোনো প্রপার অলরাউন্ডার না থাকার কারণে পাঁচজন প্রপার বলার নিয়ে খেলতে হচ্ছে এবং ছয়জন ব্যাটসম্যান নিয়ে খেলতে হবে। এই বাস্তবতা আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। তো সেই ছয়জন ব্যাটসম্যান কারা এবং বলার কারা হবেন? ওপেনিং নিয়ে বাংলাদেশের কিন্তু একটা মস্ত বড় দুশ্চিন্তা রয়ে গেছে। তানজিদ তামিমের ওপেনিং পার্টনার আজকে কে হবে আমি বলতে পারি সেটা নিয়ে টিম ম্যানেজমেন্ট বেশ চিন্তিত। কারণ পারভেজ হোসেন ইমন, যিনি কিনা শ্রীলঙ্কার সাথে শেষ যেই সিরিজটা হয়েছিল দুইবার থুসারার বলে আউট হয়ে গেছেন শূন্য রানে, এবং তিনি যে আজকে আবার আউট হবেন না সেটা কে বলবে? এবং সাইফ হাসান, যিনি আফগানিস্তানের বিপক্ষে সুযোগ পেয়েছিলেন, জঘন্য রকমের ব্যাটিং করেছেন। এই ব্যাটিং দেখার পর ক্রিকেট বুঝে এমন কেউ সাইফ হোসেনকে ওপেনিংয়ে পাঠাতে আবার শঙ্কা বোধ করবে। তাই আমি বলবো আজকে লিটন দাসকেই বরঞ্চ ওপেনিংয়ে পাঠানো উচিত। তানজিদ হাসান তামিম এবং লিটন দাস যদি ওপেনিংয়ে ভালো একটা শুরু এনে দিতে পারে, তবে আমাদের মিডল অর্ডারে শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলীরা কিন্তু সেই স্কোরটিকে আরো বড় করে দিতে পারে। তাই আমি বলবো ওপেনিংয়ে তামিম এবং লিটন দাসই ভালো হবে। নাম্বার থ্রিতে তাওহিদ হোসেন তাওহিদ হৃদয়কে আমি রাখব। নাম্বার ফোরে আমি সাইফ হোসেনকে রাখতে পারি, কারণ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে তিনি স্পিনটা ভালোই সামলাচ্ছিলেন। তাই আমি বলবো হাসারাঙ্গাদের বিপক্ষে সাইফ হাসানকে মিডল অর্ডার রাখাটাই বুদ্ধিমানের কাজ হবে। তারপর যথারীতি শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলীকে ব্যাটিং করে ব্যাটিংয়ে পাঠানো হবে। আর বোলারদের মধ্যে আমি শেখ মেহেদীকে আজকের টিমে চাইব, কারণ শ্রীলঙ্কা টিমে বেশ কয়েকজন বাঁ-হাতি ব্যাটসম্যান রয়েছেন যাদের বিরুদ্ধে তিনি বেশ কার্যকরী হতে পারেন। রিশাদ হোসেনকে আজকে না রাখাটাই বুদ্ধিমানের কাজ হবে। তিনজন পেসারের পক্ষে আমি তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং আরেকজন পেসার আমি নিব শরীফুল ইসলামকে। ওনার শ্রীলঙ্কার বিপক্ষে ভালো করার রেকর্ড কিন্তু রয়েছে। এছাড়া শেখ মেহেদীর সাথে আরেকজন স্পিনার হিসেবে আমি নাসুম আহমেদকে চাইব। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের একজন ব্যাটসম্যান কম নিয়েই খেলতে হচ্ছে, সেটা শেখ মেহেদীর উপর দায়িত্ব থাকবে, তিনি যদি কিছুটা পুষিয়ে দিতে পারেন, অন্যথায় কিছু করার নেই। তো এই হলো আমার একাদশ। আর তৃতীয় যে বিষয়টি বাংলাদেশকে নজরে রাখতে হবে সেটি হচ্ছে কুশাল মেন্ডিসকে যত তাড়াতাড়ি সম্ভব আউট করতে হবে এবং সেই সাথে থুসারা এবং হাসারাঙ্গাকেও ভালোভাবে সামলাতে হবে। তো বাংলাদেশ টিমের প্রতি আমাদের সবার শুভকামনা রইল। আশা করি তারা ম্যাচটি জিতে ফাইনালে যাওয়ার পথটা অনেকটাই সহজ করে তুলবে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।